আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐতিহাসিক সোহরাওয়ার্দি উদ্যানে আয়োজিত আজকের এই মহা সমাবেশের সংগ্রামী সভাপতি আমাদের মুহতারাম আমীর মঞ্চে উপস্থিত রয়েছেন সংগ্রামী নেতৃবৃন্দ আমার সম্মুখে উপস্থিত প্রিয় তরুণ যুবক ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামী জানবাজ কর্মী ভাইরা প্রিয় ভাইরা আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র ক্ষমতার রাজনীতি করে না ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণের কল্যাণে ইবাদতের রাজনীতি করে আমরা দেখেছি চব্বিশের গণ উত্থান পরবর্তী সময়ে এদেশে যারা ক্ষমতার রাজনীতি করে তারা মানুষের ঘর দখল করেছে অফিস আদালত দখল করেছে করেছে দুর্নীতি করেছে আজকে সময় হয়েছে জনগণের পাশে দাঁড়ানোর জনগণ তাদের থেকে আশা হত হয়েছে এই জন্য প্রিয় ভাইরা এই যে চব্বিশের গোলক উত্থান হয়েছে আমরা দেখেছি ছাত্র জনতা জীবন দিয়েছে আগামী দিনে বাংলাদেশের ছাত্র জনতা আবার জীবন দিবে রক্ত দিবে আগামী সংসদকে কোরআনের সংসদে পরিণত করবে এই আহ্বান এবং প্রত্যাশা রেখে আপনাদের প্রতি সভিনয় আহ্বান জানাতে চাই প্রিয় বন্ধুগণ আগামী বাংলাদেশকে সুন্দর এবং বৈষম্য মুক্ত হিসাবে গড়ে তুলতে মাঠে ময়দানে প্রস্তুতি নেন নিজেদেরকে যোগ্য হিসাবে গড়ে তোলেন এই আহ্বান জানিয়ে এ প্রত্যাশা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম হামদুল্লাহী